এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না।
তো একেবারে তাদেরকেও যদি আপনারা প্রতিপক্ষ ভাবেন তাহলে বোধহয় আপনাদেরও ভুল হবে। সে ছোট মানুষ অনেক বড় জায়গায় যেতেছে। এইভাবে আমাদেরকেও কিন্তু বলা চলে প্রোপাগান্ডা, বিভ্রান্তি ছড়িয়ে শেষ পর্যন্ত চরিত্র হননেরও নানান ধরনের তকমা দিয়েছে। তাহলে আজকে ওনার ভদ্রলোককে তো গালি দিয়ে লাভ নাই যে উনি কেন নতুন দলের কথা বলছেন। কারণ দেখেছে যে যারাই লঙ্কায় যায় তারাই রাবণ হয়। ছাত্ররা এখন যে কাজগুলো করছে সেটি নিয়ে অনেকে তাদেরকে পুশ করার চেষ্টা করছে বিভিন্ন দিকে। সংস্কার কমিশন প্রধান বলছেন নতুন দল অপরিহার্য। আমি বলছি যে কেন তিনি বলেছেন, বলার প্রাসঙ্গিকতা রয়েছে। কারণ আমরা তো জানি রাজনৈতিক দলে আমাদের নেতৃবৃন্দের চরিত্রটা পরিবর্তন তো আজকে নতুন হয় না, 90-এ তো একটা বড় যুগান্তকারী পরিবর্তন ঘটেছে, তার ফলাফলটা কি হয়েছে? আজকে ভাই যেটা বলছেন যে 28 বছর পরে ডাকসুর নির্বাচন হয়েছে, কেন 28 বছর নির্বাচন হয় নাই? 91-এ যারা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ক্ষমতা আসলো ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে, তারা কি ছাত্র সংসদ নির্বাচনটা দিয়েছিল? কেন ছাত্র সংসদ নির্বাচন দেয়? তাহলে মান্না ভাইয়ের মতো আরো এরকম সুবক্তা, এরকম রাজনীতিবিদ, এরকম রেটরিক দিয়ে কথা বলা অনেক নেতা আমরা পেতাম। আমি ধরেন ছোট একটা মানুষ, আমার চেয়ে আমি মনে করি লার্নেড, অভিজ্ঞ, ম্যাচিউর অনেক ছাত্রনেতা তৈরি হতো। তাহলে কারা তৈরি হতে দেয়নি? সেই জায়গায় তো awami league, বিএনপি দুটো দলই একমত ছিল, কেউ ইলেকশন দেয়নি। তাহলে আজকে ওনার ভদ্রলোককে তো গালি দিয়ে লাভ নাই যে উনি কেন নতুন দলের কথা বলছেন। কারণ দেখেছে যে যারাই লঙ্কায় যায় তারাই রাবণ হয়। ছাত্ররা এখন যে কাজগুলো করছে সেটি নিয়ে অনেকে তাদেরকে পুশ করার চেষ্টা করছে বিভিন্ন দিকে, রাজনৈতিক দলগুলোরকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। আমাদের অভিজ্ঞতার আলোকে বলতে পারি, সরি এটা আজকের প্রসঙ্গের বাইরে, কিন্তু অনেক জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র লোকজন আছেন, এইখানে একটু কথা বলা। আমাদেরকে অনেকে ডেকেছে, চেয়েছে তাদের লাইনে ব্যবহার করতে। যখন তাদের লাইনে আমরা ব্যবহৃত হইনি তখন আমাদের বিরুদ্ধে তারাও চলে গেছে। কাউকে দিয়ে ধরেন লাগিয়ে দিয়েছে, আচ্ছা ওর প্রবলেম আছে, যে তার ডিসঅনেস্টি আছে, সে বেশি কথা বলে, সে ছোট মানুষ অনেক বড় জায়গায় যেতেছে। এইভাবে আমাদেরকেও কিন্তু বলা চলে প্রোপাগান্ডা, বিভ্রান্তি ছড়িয়ে শেষ পর্যন্ত চরিত্র হননেরও নানান ধরনের তকমা দিয়েছে। এখন এই ছাত্ররা, আমি মনে করি আমাদের বন্ধুরা, আমাদের সহযোদ্ধারা, অনেকে গ্রাজুয়েশন লেভেলে আছেন, অনেকে পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আছেন, সো তাদের কথাবার্তা কাজে কর্মে ভুল ভ্রান্তি হতে পারে, সেটা আপনারা পরামর্শ দিতে পারেন। কিন্তু একেবারে তাদেরকেও যদি আপনারা প্রতিপক্ষ ভাবেন তাহলে বোধহয় আপনাদেরও ভুল হবে। এখানে যেহেতু সিনিয়র রাজনীতিবিদ আছেন, আর বিশেষ করে আমরা যারা 42টা দল আমরা আগে আন্দোলন করতে পেরেছি, আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, আমি বলবো, আমাকে কেউ পছন্দ করুক আর না করুক, আমার কাজ আমি করে যাব, আমার বলাটা আমি বলে যাব। আমি আমার নিজ জেলায় প্রোগ্রাম করতে গেলাম, সেখানে আমার প্রোগ্রামে কোনো কোনো জেলা থেকে যারা এসেছে তাদেরকে বিএনপির লোকেরা, awami league আগে যেই কাজটা করতো যে ঢাকার সমাবেশে কারা এসেছে সেটা চিহ্নিত করে হুমকি দেওয়া, হয়রানি করা, এখন বিএনপির লোকেরা আবার সেটা করছে। তাহলে কেন বিএনপির সাথে এই লড়াই করে আমরা এই ফাঁসিবাদ হটালাম, কেন ত্যাগ স্বীকার করলাম, কেন রক্ত দিলাম, কেন জেলে গেলাম? আমি বলছি যে আমরা বিএনপির সাথে দূরত্ব চাই না, আমরা বিএনপির সাথে একসাথে রাষ্ট্র সংস্কার করতে চাই, একসাথে সরকার গঠন করতে চাই, একসাথে জাতীয় সরকার, যেটা বিএনপির ডিক্লারেশন ছিল। কিন্তু বাস্তবতাটা আপনাদেরকে আমি বললাম, আমি এক্সপেক্ট করেছিলাম খসরু ভাই এখানে আসলে খসরু ভাই কথাগুলো শুনুক। আমি মহাসচিবকে জানিয়েছি, সিনিয়র নেতৃবৃন্দকে জানিয়েছি। এটা শুধু আমার জেলায় না, আরও কয়েক জায়গায় আমাদের লোকজন পোস্টার লাগাতে গেছে, ছিঁড়ে ফেলছে, ব্যানার লাগাতেছে, ছিঁড়ে ফেলছে। তাহলে এখনই যদি আমাদের বন্ধুদের এইরকমের আপনার 90 ডিগ্রি তাদের কর্মকাণ্ড হয়, তাহলে মানুষ তো নতুন কিছুর দিকে ঝুঁকবেই। তো কাজী আমাদের চেহারাটা আয়নায় দেখে কর্মকাণ্ডগুলোকে মূল্যায়ন করে আমরা কিভাবে আগামীর বাংলাদেশ একসাথে করতে পারি, মান্না ভাইয়ের মতো নেতা কিংবা আরও এখানে যারাই সুব্রত দা বলেন, জামাল হায়দার বলেন, তাদের শেষ বয়সেও তারা তো শক্তভাবে এই সংগ্রাম করেছেন। শত চাপ, প্রতিকূলতা কোনো দিকে তো তারা কখনোই চিন্তা করেন নাই। শেখ হাসিনা কাদেরকে বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছে সেটা আপনারা জানেন, যে আপনারা 25 জনের বিচারকের যে আপনারা অপসারণের দাবি জানিয়েছেন, কিন্তু দুঃখজনক যেমন আজকের এই আলোচনায় আমি বিএনপির কোনো প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছি না। অথচ আপনারা একসাথে কিন্তু এই সরকার পতনের আগে একসাথে কিন্তু আন্দোলন করেছেন, ইউএলএফ গঠন করে, ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট। তো সেই সময় সরকার পতনের দাবিতে আন্দোলন করতে পারলে এই অগস্ট বিপ্লবেও সেই সময় আন্দোলন করতে পারছেন, করেছেন, এতটা আন্তরিকতা ছিল। এখন কিন্তু বিভিন্ন ইস্যুতে দ্বিমত হয়ে এখন কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, যেমনিভাবে নির্বাচন নিয়ে তৈরি হচ্ছে, সরকারের মেয়াদ নিয়ে তৈরি হচ্ছে, আপনার বিচার বিভাগের সংস্কার কিংবা অন্যান্য প্রক্রিয়া নিয়েও তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের বোধহয় এই যারা আন্দোলন করেছিলাম বিরোধী দলে থেকে এই ফাঁসিবাদের বিরুদ্ধে, তাদের কিছু মৌলিক জায়গায় একমত থাকা উচিত। না হলে কিন্তু আমাদের এই বিভাজনের ফলে আবার awami league এর পুনর্বাসন হবে, তার জন্য যে ভোগান্তিটা কিন্তু আবার সবাইকে পেতে হবে। তো এটা আমি একটু সতর্ক করছি। আর বিচার বিভাগের যেরকম বিচারক নিয়োগের একটা সুনির্দিষ্ট স্পেসিফিক নীতিমালা প্রয়োজন। এখানে যে একটা আপনার কমিশনের প্রস্তাবনা করা হয়েছে সেটাকে আমরা সমর্থন করছি। আমরা মনে করি এটা একটা ভালো প্রক্রিয়া হতে পারে এবং বিচার বিভাগকে আইন মন্ত্রণালয়ের কোনোভাবেই কোনো প্রভাব যেন না থাকে সেটি এনশিওর করতে হবে। এবং শেখ হাসিনা যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দিয়েছে তাদের মধ্যে যাদের পেশাদারিত্ব রয়েছে, যাদের সততা রয়েছে, যাদের সেই অভিজ্ঞতা রয়েছে, আমি মনে করি গ্রহণযোগ্যতা রয়েছে, তাদেরকে তো অবশ্যই আমি মনে করি যে সম্মান করতে হবে। বিপরীত দিকে যাদের বিরুদ্ধে দুর্নীতি, দলবাজির অভিযোগ আছে, তাদেরকে এখনো পদত্যাগ কেন করানো হয়নি বা এখনো তারা পদত্যাগ করেনি, এটা আশ্চর্যজনক বিষয়। এটা বলতে হবে। অনেকেই তলে তলে কম্প্রোমাইজ করছেন, আপনি থাকেন, আপনারটা আমরা দেখব, আপনি আমাদের লাইনে থাকবেন। এটা শুধু বিচার বিভাগ না, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে বিজনেস কমিউনিটি, আগে যারা মাফিয়া ছিল অনেকে এখন তলে তলে বসে টসে সেট আপ হয়ে গেছে যে ব্যবসা করছেন, আগে যুবলীগ চালাইছে, এখন আমরা চালাবো, আপনার সমস্যা নেই, আমরা দেখব। তাহলে এই পরিস্থিতি যদি চলে,
আপনাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে। তো আমরা যেটি বলতে চাই যে তারা রাষ্ট্র সংস্কার করুক, আমরা সকলে তাদের সহযোগিতা করতে চাই। রাজনৈতিক বক্তব্য বন্ধ করতে হবে। এবং আপনারা যে কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনের ক্ষেত্রে কোনো ব্যক্তিমহল, আইনজীবী বলেন, রাজনৈতিক দল বলেন, কারোর পরামর্শ নেননি। আজকে সাবেক সেনা কর্মকর্তারা একটি প্রোগ্রামের আয়োজন করেছিলেন রাওয়াতে, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রুবায়েত ফেরদৌস স্যার বললেন যে ওই সময় শেখ হাসিনা গোপালগঞ্জ, মাদারীপুর এই অঞ্চল দেখে দেখে নিয়োগ দিয়েছে, আর এখন ডক্টর ইউনূস স্যার তিনি চট্টগ্রাম দেখে দেখে নিয়োগ দিচ্ছেন। এ কথা আমি বলি নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক বলেছে। তো এই যদি হয় কর্মকাণ্ড, তাহলে সংস্কার কিভাবে হবে? এই বিচারকদেরকে এখনো পর্যন্ত সরানো কেন হচ্ছে না? আমরা দাবি রাখছি অনতিবিলম্বে এই শপথবদ্ধ বিচারকদেরকে সরিয়ে দিতে হবে, বিচার বিভাগের সংস্কার করতে হবে এবং বিলম্ব করা যাবে না। বিলম্ব করলে যেটি হবে যে শেখ হাসিনা কিন্তু চট করে দেশে ফিরে আসতে পারে, awami league ফিরে আসতে পারে, এবং তখন কিন্তু আমরা কেউ রক্ষা পাবো না। সুতরাং আসুন ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা এই সরকারকে হটিয়েছি, আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকা জরুরি। আমাদের জাতীয় সরকার দরকার, জাতীয় ঐক্যমত দরকার। বিভাজনের যে রাজনীতি ইতিমধ্যে শুরু হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যেভাবে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, এই ধরনের কর্মযোগ্য তাদেরকে বন্ধ করতে হবে। জেলায় জেলায় তারা যে জেলা সফর করছে, রাজনীতি সফর করছে, নিজেরা হট্টগোল করছে, এর মাধ্যমে কিন্তু জনগণ বিভ্রান্ত হচ্ছে। আমরা বিভাজনের রাজনীতি চাই না, আমরা চাই ঐক্যবদ্ধভাবে, আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই এবং জাতীয় ঐক্যমতের সরকার আগামীতে গঠন করতে হবে, তাহলেই বাংলাদেশ এগিয়ে যাবে।
প্রসঙ্গ বক্তব্য বলে শেষ।
আজকে আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তারা বিচার বিভাগের সংস্কারের বিষয়ে একটি প্রস্তাবনা দিয়েছেন। আশা করি আইন উপদেষ্টা এটি গ্রহণ করবেন, প্রধান উপদেষ্টা এটি গ্রহণ করবেন এবং এখানে বিজ্ঞ আইনজীবীবৃন্দ রয়েছে, যে কোনো সংস্কারের ক্ষেত্রে তাদের মতামত নিতে হবে।